নমস্কার বন্ধুরা, আগামীকাল একুশে জুলাই গুরু পূর্ণিমা দু হাজার চব্বিশের গুরু পূর্ণিমার দিন কিছু কাজ আছে যেগুলো করলে জীবনে সৌভাগ্য আপনি কিন্তু আপনার ফিরিয়ে আনতে পারবেন। গুরু পূর্ণিমার এই তিথিতে খুব শুভ। গুরু পূর্ণিমাকে আষাঢ়ী পূর্ণিমাও বলা হয়। এই পূর্ণিমা হিন্দু ও বৌদ্ধ ধর্মের অন্যতম ধর্মীয় সামাজিক অনুষ্ঠান। কথিত আছে, এক আষাঢ়ী পূর্ণিমায় গৌতম বুদ্ধ সিদ্ধার্থ রূপে মাতৃগর্ভে প্রবিষ্ট হয়েছিলেন। হিন্দু বিশ্বাস মতে এই দিন মহাভারত রচয়িতা মহর্ষি ব্যাসদেব জন্মগ্রহণ করেছিলেন, যার ফলে এই দিনটি কোথাও ব্যাস পূর্ণিমাও বলা হয়। তাই এই দিনটি খুব শুভ বলে মানা হয়। শাস্ত্রমতে গুরু পূর্ণিমার দিন সহজ কিছু কাজের মাধ্যমে আপনার ভাগ্যের চাকা আপনি নিজেই ঘোরাতে পারেন বা ঘোরানো যেতে পারে। তাছাড়া এই দিন এই বিশেষ কিছু কাজ আছে যেগুলি করলে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, আশীর্বাদ আপনি পেতে পারেন। গুরু পূর্ণিমার দিন সম্ভব হলে কিছু কাজ আপনি করুন, অন্তত আমি যেগুলো বলবো তার মধ্যে কিছু আপনি অন্তত করুন, তাতে আপনার জীবনে কিন্তু সৌভাগ্য, আপনার জীবনে সুখ, শান্তি, আপনার বড়দের বা গুরুজনের আশীর্বাদ কিন্তু আপনার ওপর সবসময় বর্ষিত হবে। তো সেগুলি কি আলোচনা শুরু করার আগে একটু বলে নিই একটি কথা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাকে প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, আর অবশ্যই একটা লাইক করে আমাকে জানাবেন, আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করতে হবে। আপনি আপনি যদি ভিডিওটি শেয়ার করেন আরও দশটা মানুষ আপনার ভিডিও থেকে উপকৃত হবে এবং জানতে পারবে এর সম্পর্কে। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই সমস্ত কাজগুলি কি কি। তাছাড়াও আরেকটি কথা বলে রাখি, আমার চ্যানেলে কিন্তু আরও অনেক ভিডিও আছে যেগুলো ধরুন গ্রহের পরিবর্তনে কোন গ্রহে কি হচ্ছে না হচ্ছে, কোন গ্রহের পরিবর্তনে কোন রাশিতে এফেক্ট করছে না করছে, সেই সব ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তাই সেগুলো আপনি কিন্তু দেখে নিতে পারেন। তার সাথে সাথে কিছু বাস্তু টিপস কী করবেন কখন করবেন না, এই নানান ধরনের আর কি দেওয়া আছে। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। তো শুরু করা যাক সেই কাজগুলি কি কি এবার জেনে নিন। গুরু পূর্ণিমার দিন সম্ভব হলে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠুন। বিছানা ছেড়ে উঠে তাড়াতাড়ি গঙ্গা স্নান সেরে আসুন, কারণ এই দিনে গঙ্গা স্নান করা খুবই পুণ্যের কাজ। গঙ্গা গঙ্গা স্নান করা খুবই লাভদায়ক, তাই এই দিন পারলে একবার গঙ্গা স্নানটা সেরে আসুন।
আপনি যদি অর্থ কষ্ট থেকে মুক্তি পেতে চান, তবে পবিত্র এই গুরু পূর্ণিমার দিন উপবাস করে মা লক্ষ্মীর আরাধনা করুন। বাড়ি থেকে কুপ্রভাব দূর করতে চাইলে সত্যনারায়ণের পুজোর আয়োজন করতে পারেন। অর্থাৎ আপনার যদি অর্থ কষ্ট কষ্ট থেকে থাকে, আপনার যদি আর্থিক সমস্যা থেকে থাকে, তাহলে আপনি ওই দিন উপবাস করে মা লক্ষ্মীর পুজো করুন এবং কুপ্রভাব দূর করতে অবশ্যই আপনি চাইবেন, তাহলে আপনি সত্যনারায়ণ পুজোর একটা ব্যবস্থা করতে পারেন। এই দিন বাড়ির প্রধান দরজায় মা লক্ষ্মীর পদচিহ্ন আঁকুন। আর্থিক সংকট দূর করতে চাইলে ঘিয়ের প্রদীপ জ্বালুন। মা লক্ষ্মীর কাছে অবশ্যই নারকেল নাড়ু বা লাড্ডু অর্পণ করুন। আর্থিক অবস্থার পরিবর্তন করতে চাইলে বেল গাছকে সুগন্ধি ধূপ ও ফুল দিয়ে পুজো করুন। অর্থাৎ এখানে দুটো কাজ করতে হবে আপনাকে। এই দিন বাড়ির প্রধান দরজায় মা লক্ষ্মীর পদচিহ্ন আঁকুন। আর্থিক সংকট দূর করতে চাইলে ঘি ঘিয়ের প্রদীপ জ্বালুন মা লক্ষ্মীর কাছে অবশ্যই। তার সাথে অবশ্যই মাকে নারকেল নাড়ু অথবা লাড্ডু যে কোনো একটি আপনি দান করতে পারেন। আপনার যদি আর্থিক অবস্থার পরিবর্তন করতে চান, তাহলে বেলগাছকে আপনার বাড়িতে যদি বেলগাছ থাকে বা আপনার বাড়ির আশেপাশে বা কোথাও মন্দিরে গিয়ে বেলগাছ যদি যেখানে থাকবে সেখানে সুগন্ধি ধূপ ও ফুল দিয়ে একটু পুজো করবেন অবশ্যই। আপনারা যারা ব্যবসা করছেন, ব্যবসার উন্নতি করতে চাইলে গুরু পূর্ণিমার দিন নারকেলে নারকেলে লাল কাপড় মুড়ে তাতে আটা ও সিঁদুর লাগিয়ে চন্দ্রদেবকে অর্পণ করুন। অর্থাৎ কোনো চন্দ্র চন্দ্র মন্দিরে গিয়ে বা আপনার ঘরে যদি হয়ে থাকে আপনি চন্দ্রদেবকে অর্পণ করতে পারেন। কারণ চন্দ্রদেবই হলো গুরু পূর্ণিমা, অর্থাৎ যে আমরা তো এমনি সারা বছর দেখে থাকি যে পূর্ণিমা মানে চাঁদ ওঠে, এবং গুরু পূর্ণিমা যেহেতু একটি বিশেষ একটি মুহূর্ত, সেই সময় যদি চন্দ্রদেবকে সিঁদুর লাগানো, আঠা লাগানো, নারকেল যদি লাল কাপড় দিয়ে মুড়ে দেওয়া যায়, তাহলে কিন্তু আপনি ব্যবসায় অভূতপূর্বভাবে আপনি লাভ করতে পারবেন। গ্রহের যদি দোষ লেগে থাকে কারোর, গ্রহের দোষ কাটানোর জন্য গুরু পূর্ণিমার দিনই হচ্ছে আদর্শ দিন। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে কাটাবেন গ্রহের দোষ? গুরু পূর্ণিমার দিন একটি সাদা কাপড় মুড়ে ওপরে একটি সাদা কাপড় নেবেন, তাতে মুগ ডাল দেবেন, ছোলার ডাল দেবেন, আটা দেবেন, কালো তিল ও কলাই রেখে দিন এবং তাতে যদি পারেন অবশ্যই নবগ্রহ নবগ্রহ যন্ত্রের কাছে রাখুন। অর্থাৎ আপনাকে একটি সাদা কাপড় রেখে তার উপর ছোলার ডাল, মুগ ডাল, আটা, কালো তিল, কলাই রেখে দিতে হবে এবং আপনি নবগ্রহ ঠাকুর যেখানে আছেন বা নবগ্রহ কারো যদি যন্ত্র থেকে থাকে সেই সেখানে তার কাছে রেখে দিন। ওই যন্ত্রের উপর তিলক কাটতে কিন্তু ভুলবেন না, তাতে গ্রহের দোষ কিন্তু আপনার দূর হয়ে যাবে। অর্থাৎ আপনি গ্রহের দোষ থেকে থাকে নবগ্রহের কিন্তু ওই যন্ত্র বা নবগ্রহের যে মানে দেবতা যিনি আছেন সেই যন্ত্র কিন্তু আপনি তিলক কাটতে ভুলবেন না, ওটা কিন্তু আপনার করতেই হবে, তাহলে কিন্তু গ্রহের দোষ কেটে যায়। আপনারা যারা চন্দ্রের দোষ প্রবলেমে আছেন, যারা চন্দ্রের দোষে জেরবার যে প্রবলেমে আছেন, তাদেরকে বলি এই দিন চন্দ্রদেবের উপাসনা উপাসনা করুন। কিভাবে? সন্ধ্যায় ধূপ ও প্রদীপ জ্বালিয়ে চন্দ্রদেবকে জল অর্পণ করুন। চন্দ্রদেবের উদ্দেশ্যে খোলা জায়গায়, আপনার বাড়ি হোক, ছাদে হোক, বাড়ির ছাদে হোক বা উঠোনে হোক বা কোথাও ফাঁকা জায়গায় হোক, খোলা জায়গায় যে কোনো একটি সাদা রঙের প্রসাদ দিন। অর্থাৎ সাদা মিষ্টি হতে পারে, সাদা বাতাসা হতে পারে, আপনার নকুলদানা হতে পারে, এমন কিছু দিন। পুণ্য লাভ করতে চাইলে এই বিশেষ দিনে গরিবদের অন্ন বস্ত্র দান করুন। যারা গরিব মানুষ আছে, যারা সেভাবে খেতে পায় না বা অন্ন বস্ত্রের প্রবলেম আছে যাদের, তেমন কোনো মানুষকে আপনি পারলে একটি কিছু দান করুন, বস্ত্র, একটু অন্ন দিন তাকে। এছাড়াও এই দিন পারলে পশু পাখি যারা আপনার বাড়ির আশেপাশে যা আছে বা আপনার বাড়িতে যদি থেকে থাকে, তাদেরকে ভালো করে খাওয়ান। আমরা বিশেষ কিছু দিনে হয় না যে আমরা একটু বেশি ভালো মন্দ খাওয়া দাওয়া করি, তেমনই এই দিন পারলে একটু পশু পাখিকেও আপনি খাওয়ান। জীবনের প্রথম গুরু হচ্ছে বাবা মা, তারপরেই আসেন শিক্ষক শিক্ষিকারা। এই দিন গুরু পূর্ণিমার দিন পুণ্যতিথিতে অবশ্যই সকালে কিন্তু বাবা মাকে অবশ্যই প্রণাম করবেন, প্রণাম জানাবেন। যাদের শিক্ষক শিক্ষিকা আছেন তাদের তো অবশ্যই তার বাড়িতে গিয়ে আপনি পারলে করে আসবেন, বা অন্তত দূরে থেকে হলেও জানাবেন প্রণামটা। এই প্রতি বছর আষাঢ়ের শুক্লপক্ষের পূর্ণতিথিতে গুরু পূর্ণিমার মহা উৎসব পালিত হয়। এছাড়া গুরু পূর্ণিমার ব্রহ্মযোগের সঙ্গে ইন্দ্রিয় যোগের একটা অপূর্ব মিলন ঘটেছে। এমন পরিস্থিতিতে আপনি এই যে কাজগুলো বললাম এগুলো আপনি করতে পারেন। তাছাড়াও আরও কয়েকটি কাজ আছে যা করলে কিন্তু আপনার আরও ভালো হয়। এই দিন গুরুর আশীর্বাদ পেতে এবং রাশিতে গুরুকে শক্তিশালী করার জন্য বৃহস্পতিদেবের মন্ত্রটি জপ করতে পারেন, অর্থাৎ বৃহস্পতিদেবের মন্ত্র আপনি জপ করতে পারেন। গুরু পূর্ণিমা থেকে শুরু করে প্রতি বৃহস্পতিবার এই মন্ত্রটি একশো আট বার জপ করতে পারেন। এছাড়াও গুরুর সঙ্গে বাড়ি বাড়িতে পিতামাতার পুজো করা উচিত, তাদের আশীর্বাদ নেওয়া উচিত, যেটা আগেই বলেছি। এর ফলে কুণ্ডলিতে কিন্তু গুরুর দোষ যাদের আছে, গুরু কুণ্ডলিতে যাদের গুরু দোষ আছে, সেই গুরু দোষ কিন্তু আপনার কেটে যাবে। আপনি কাউকে হলুদ জিনিস দান করুন। গুরুদোষ থাকলে মুক্তি পেতে গুরু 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 পূর্ণিমায় বাড়িতে গুরুর যন্ত্র স্থাপন করতে পারেন। এই সময় লোকেরা অবশ্যই হলুদ পোশাক পরিধান করবে এবং যন্ত্র প্রতিষ্ঠার পরে পূর্ণ আচারের সঙ্গে পুজো করবে এবং ব্রাহ্মণকে হলুদ বস্ত্র ও হলুদ জিনিস দান করতে হবে। গঙ্গা স্নান ও দান, গুরু পূর্ণিমার দিন গঙ্গা স্নান ও দান করা খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমি প্রথমেই বলেছি, গঙ্গা স্নানটা করতে হবে এবং দান করতে হবে এই দিন।
যদি গঙ্গা হয় একটু খুবই ভালো, গঙ্গা স্নানটা যদি হয় খুবই ভালো। যে কোনো নদীতে, আর না হলে যে কোনো নদীতে, পবিত্র নদীতে স্নান করে হলুদ জিনিস কাউকে দান করুন। একটা হলুদ, একটা হলুদ কিছু একটা কাউকে একটা দিয়ে দিন। আপনার কুণ্ডলিতে যদি গুরুর দোষ থেকে থাকে তা কিন্তু শক্তিশালী হবে। এই দিন বাড়িতে গীতা পাঠ করুন, পারলে শুনুন, বা আপনি গীতা পাঠ করতেও পারেন, বা আপনি যদি শুনতেও পারেন শুনতে পারেন গীতা পাঠ। এই দিন পারলে নিরামিষ আহার করুন। আর্থিক অবস্থার উন্নতি করতে চাইলে আপনাকে যেটা বলেছি ওটা কিন্তু করতে হবে, সুগন্ধি ধূপ ও ফুল দিয়ে কিন্তু পুজো করতে হবে। যারা গুরু দীক্ষা নেননি বা যাদের গুরুদেব নেই তাদের জন্য একটি বিশেষ কথা, তারা ভগবান shiv ও শ্রীকৃষ্ণের গুরু হিসাবে পুজো করতে পারেন। আর গুরু পূর্ণিমার দিন দীক্ষা নেওয়া কিন্তু অত্যন্ত শুভ। আপনি যদি দীক্ষা নিয়ে নিয়ে থাকেন তা কিন্তু আপনি দীক্ষা নিতে পারেন, তাহলে কিন্তু খুবই ভালো হয়। অর্থাৎ আপনাকে ভগবান shiv অথবা শ্রীকৃষ্ণকে গুরুদেব হিসাবে পুজো করতেই পারেন, অথবা দীক্ষা নিয়েও নিতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো হয়। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো জানাবেন। আর অবশ্যই চ্যানেলটা কিন্তু আপনি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।